আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, ছেলে মেয়েদের 10 থেকে 17 বছর বয়সটাকে বলা হয় বয়ঃসন্ধিকাল। এই সময় একটি মানুষ শিশু থেকে প্রাপ্তবয়স্কের রূপ নেয়। এই সময় তাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন তৈরি হয়, শরীরে বিভিন্ন শারীরিক পরিবর্তন ঘটে, সেই সাথে বিভিন্ন মানসিক পরিবর্তন ঘটে, শরীর আকারে বড় হয়, তাদের চিন্তা চেতনা এবং মনে বিশাল বিশাল পরিবর্তন ঘটে। এই সময়ে তাদের খাবার দাবার বা খাওয়া দাওয়ার দিকেও অভিভাবকদের বিশেষভাবে খেয়াল রাখা উচিত, খেয়াল করতে হবে এবং তাদেরকে উৎসাহ দিতে হবে। বয়ঃসন্ধিকালের ছেলে মেয়েদেরকে উৎসাহ দিতে হবে, কারণ এই সময়ে সাধারণত তাদের মানসিক পরিবর্তনের কারণে অনেকের দেখা যাচ্ছে যে খাবারে অনীহা তৈরি হতে পারে বা তারা এ ব্যাপারে সচেতন নাও থাকতে পারে। এই সময়ে বয়ঃসন্ধিকালে আসলে শরীরের যে চাহিদা তৈরি হয় খাবার বা পুষ্টির, সেই চাহিদা অনুযায়ী অনেক ছেলে মেয়েদেরই শরীর সেই খাবারটা যথেষ্ট পরিমাণে চাহিদা অনুযায়ী খাবারটা বা পুষ্টিটা পায় না। তখন কি হয়, তারা রক্ত স্বল্পতায় ভুগতে পারে, তারা অপুষ্টিতে ভুগতে পারে। তাই এই সময়ে বাড়তি পুষ্টিকর খাবার কিন্তু অনেক বেশি প্রয়োজন তাদের। শর্করা, আমিষ, ভালো মানের চর্বি, ভিটামিন, মিনারেল সমৃদ্ধ খাবার, প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল তাদের খেতে হবে। শর্করা জাতীয় খাবার আমাদের শক্তি যোগায় বা ছেলেমেয়েদের শক্তি যোগাবে, যার জন্য ভাত, রুটি, নুডলস, পাস্তা এগুলো পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। প্রোটিন বা আমিষের জন্য মাছ, মাংস, মুরগি, ডিম, দুধ, দই, পনির, বিভিন্ন ধরনের ডাল খেতে হবে। এছাড়া তেল, ঘি, মাখন এগুলো খেতে হবে চর্বির জন্য। গাঢ় ও সবুজ রঙিন শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে। আমড়া, পেয়ারা, লেবু, কমলা, মালটা ইত্যাদি বিভিন্ন ধরনের ফল এবং মৌসুমি ফল যেগুলো আছে সেগুলো খাওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে। তো যাই হোক, আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে বা অভিভাবকদের খেয়াল রাখতে হবে এবং উৎসাহ দিতে হবে ছেলে মেয়েদেরকে যেন তাদের প্রতিদিনের পুষ্টির চাহিদাটা যেন পূরণ হয়। প্রতিদিনের পুষ্টির চাহিদাটা পূরণ করার জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার যেন তারা গ্রহণ করে, সেদিকে খেয়াল রাখতে হবে। এই সাথে তাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।